হেই, তোরা আগে গেছি মাথাটা খায় মদটা নষ্ট করিস না।
ওই আমার মদ নষ্ট হয়ে গেছে।
থাম, সাইকেল তো হেলিকপ্টার ঠেলে না আজকে, এটা আবার কি?
দেখবা এটা কোনো সাধারণ পানি নইলে লাইলা, এটা আমাদের বুকের আগুন জীবনের পানি।
এই আগুন তো এখনো জ্বলেই নাই, নিমামু কেমনে?
এই দেখে দেখে খা, গতবার খায় তো না হাতির এক দূরে এনে গাঙ্গওয়ালা আসলি।
রাস্তাঘাট উল্টা পাল্টা লাগে। ওই
এই জায়গায় কি
আজ আমি উড়ে দেম খর।
দেখি।
ওইসব
ভাই আপনি প্রেম কয়টা করছেন?
প্রেম জেম করি নাই, শেখা খাইছি বহুত অনেক। তুমি আমার হইতে পারো না, কারণ আমি পাগল মাতাল। ওই গাছে দিহি কোনটাই না।
ওই রাস্তা কয়টা দেওয়া রে, পাঁচটা না ছয়টা?
রাস্তা মনে হয় তিনটা।
হ্যাঁ না ঠিক আছে, যা। ওই স্যার আমারে, আমি এখন উড়া দুরা হেলিকপ্টার, কেউ ধরিস না আমারে, যা। ওই দেখ তোরা, মনে হয় আমার হেলিকপ্টার ক্র্যাশ হয়েছে, পাইলট কো?
হয়, এটা তো বট গাছ দেখি।
এই তোরা তো দেখি মাথা খায় মত নষ্ট করে ফেলছস।
কি কর?
এরা তো দেখা যায় সুপারি গাছ।
না না না, আমি মাথা খাই না।
আরে এত মাতাল, এভাবে চললে তো একদিন গরুকে বিয়ে করে বসবা।
হ্যাঁ চাচা, আমি আপনার মেয়েকে বিয়ে করব।
চাচা, গরু দেখি মেয়েদের মতন চোখে চায়, তাই আমি কিছু করতে পারবো না।
চাচা দোয়া করবেন পরের জন্য যাতে বুড়া না হই। চাচা মানুষ হলে দায় বেশি, গরু হলে ঘাস খেতে হয়।
তোরা মদ খেতে খেতে তোরা মাথার দিমাগ মনে হয় আড়ুর নিচে নেমে গেছে।
হেই, তোরা আগে গেছি মাথাটা খায় মদটা নষ্ট করিস না।
ওই আমার মদ নষ্ট হয়ে গেছে। দেখ বন্ধু দেখ, মনে হয় দুবাইতে চাচারে কিস করতেছে।
এটা বুঝতেছে মাতাল গন্ধ।
চাচা আমাদের কি মারতেছে?
আগে বইরা দেন বেরে, যেটা রে রাস্তার মধ্যে পাই আপনার বাইঙ্গা সীতা উগার তোর মিললাম আমার বাম।
ওরে আগে কইছিলাম হেলিকপ্টারটা তুই সাইকেলটা লইয়া, ওখান দেখ অবস্থা কি।
উঠবে না ভাই, জরুর গাছ।
ভাই বন্ধু মনে হয় হেলিকপ্টার তেল শেষ।
এই থাম, সাইকেল তো হেলিকপ্টার ঠেলে না আজকে, এটা আবার কি? তোরা আবার মাতাল, ঘর কি বউ বাচ্চা নাই? হ্যাঁ।
চাচা বউ তো নাই, বাচ্চা হইলো প্রতিবেশী। না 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 বলতে চাইছি চাচা আজকে থেকে দুধ খাবো, মদ খাবো না।
চাচা, ওখান থেকে মদ খাবো না, ওখান থেকে খাইলে রসগোল্লা খাবো।
ভাই, কালকে তে আর খামু না।
ঠিক, জীবন মানে মত না, জীবন মানে গোলাপ ফুল।
ও, ফুলের নিচে আবার বিছানা পাইতে ঘুমাও।
ওই, তুই না করলে আর খাইতি না।
হুম, কসম কালকে থেকে আর খাবো না।